প্রথম প্রথম বিয়ে হয়েছে, স্বামী আমাকে অনেক শপিং করে দিয়েছে। যখন বাসায় নিয়ে আসলাম, এদিকে শাশুড়ি এবং ননদ ওদেরকেও কিন্তু কিনে দিয়েছে। আমি যখন আমার পছন্দের জিনিসগুলো নিয়ে আসলাম, তখন আমার শাশুড়ি এবং ননদ ওরা নিজেরা দেখে যার যেটা ভালো লাগলো সেটা নিয়ে নিল, আর অবশিষ্ট রয়ে গেল অপছন্দের জিনিসগুলো। কিন্তু আমি সব কিছুই ভালোবেসে পছন্দ করে নিয়ে আসছিলাম। কেন তাদেরকে কি তার ছেলে কিনে দেয়নি, তার ভাই কিনে দেয়নি? তাদেরকেও ঠিকই দিয়েছে টাকা এবং কিনেও দিয়েছে। আর আমার যখন নতুন জীবনে আমি আমার পছন্দ মতো শপিং করে আনলাম, এই শপিংটাই যেন আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। তারা আমাকে অপছন্দ শুরু করলো। যখনই আমি এটার প্রতিবাদ করলাম যে আমার জিনিসগুলো তারা কেন নিয়ে নিচ্ছে, সেই জন্যই আমার সংসারটা আজকে ভেঙে গিয়েছে। আমার শাশুড়ি এবং ননদ দুজনে মিলে আমাকে বিতাড়িত করে দিল। ঈদটাও আমার কপালে জুটলো না, আমার স্বামীও বুঝলো না আমার ভালোবাসা। এক প্রকার আমি কষ্টে ভরা বুক নিয়ে চলে আসলাম আমার স্বামীর সংসার থেকে। আমার আর এ জীবনে সংসার করা মনে হয় হলো না। আজ কয়েক বছর যাবৎ আমার ভালোবেসে বিয়ে করেছিলাম, শ্বশুরবাড়ি যাওয়ার পরে সবাইকে আপন করে নিয়েছিলাম, কিন্তু তারা আমাকে আসলেই সত্যি কথা বলতে কি কখনো আপন ভাবেনি, বা তারা আমাকে আপন করে নিতেই পারেনি। যদি নিতেই পারতো তাহলে আমার সামান্য শপিংটুকু দেখে তারা আমাকে হিংসে করে জ্বলে পুড়ে ছারখার করে দিত না। ছোটোবেলা বাবা মার বাড়িতে মানুষ হয়েছি, কখনো কোনো অভাব কষ্ট বুঝতে দেয়নি। বাবার কাছে যেটা চেয়েছি সেটাই পেয়েছি, ভাইদের কাছে যেটা চেয়েছি সেটাই পেয়েছি। কেন জানি আজকে জীবনটা এলোমেলো লাগছে, স্বামী সংসার থেকে বিতাড়িত হয়ে গেছি। আজকে আমি প্রচুর টাকা ইনকাম করি, কিন্তু অভাব কোনটা জেনেন? আমার নিজের ভালোবাসা মানুষটার বড় অভাব। আমি যাকে ভালোবাসি সে আজকে আমার নেই, আমার পাশে নেই। কিন্তু আমার অনেক কারি কারি টাকা রয়েছে, যে কারি কারি টাকা দিয়ে অনেক শপিং করতে পারি। আসলে সত্যি কথা হচ্ছে এটাই যে আপনি কখনো ভালোবাসা টাকা দিয়ে কিনতে পারবেন না। আবার এমনও মানুষ আছে যারা টাকার বিনিময়ে ভালোবাসা বিক্রি করে। আসলে সত্যি কথা বলতে কি, দুনিয়াতে কেউ কারোই নয়, সবাই মায়ার বাঁধনে পড়ে থাকে। কেউ বা সত্যিকার মায়া, কেউ বা মিথ্যার মায়া। তবে টাকার যে মানুষকে বিক্রি করে দিতে পারে, টাকায় যে মানুষের সব, মাঝে মাঝে মনে হয় টাকা কেন এ দুনিয়াতে থাকলো, কেনই বা মানুষ আমরা অসহায় হয়ে পড়লাম। টাকা ছাড়া এ দুনিয়ায় যেন সব কিছুই অচল, অন্ধকার। আবার অনেক সময় টাকা ছাড়াও কিন্তু সত্যিকার অর্থে ভালোবাসা পাওয়া যায়। আপনার কাছের এবং পাশের মানুষটা যদি সত্যিকার অর্থে মানুষ হয়ে থাকে, তবে আপনাকে টাকার মূল্য দিয়ে ভালোবাসবে না, তার মনের মূল্য দিয়ে আপনাকে ভালোবাসবে। আপনার চেহারা বা আপনার টাকা পয়সা সেটা কোনো ফ্যাক্ট না বা ম্যাটারও করবে না। তাই আজকালকার দুনিয়ায় সত্যি ভালোবাসা বলতে আর কিছুই রইল না, সব কিছুই যেন কেমন মিথ্যা মায়া, মিথ্যা মায়ার ভালোবাসা, কেমন যেন টাকার কাছে সব কিছু বিক্রি হয়ে গেছে। আজকে আপনার টাকা আছে বলে আপনার ভালোবাসা মানুষটাও অন্যের হয়ে যাবে। আর আপনার টাকা নাই দেখে আপনার প্রিয় ভালোবাসার মানুষটা আর আপনার রইল না বা আপনার হবেও না। কেমন যেন দিনটা যেমন প্রযুক্তি নির্ভর হয়ে গিয়েছে, ভালোবাসাটাও কেমন যেন টাকা নির্ভর হয়ে গেছে। আসলে টাকাই সব। আজকে আপনার টাকা আছে বিধায় আপনি মানুষের মন নিতে পারবেন, আর টাকা নেই বিধায় আপনি কারোরই মন পাচ্ছে না। কেমন একটা আজব বিষয়।